আর ইউনূস যে তাদের হাতের পাপেট, একটা পুতুল, এটাও সকলে বিশ্বাস করতো না, এখন নিশ্চয়ই বিশ্বাস করে।
ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদেরও গ্রেপ্তার করতে পারবে পুলিশ।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হলো বুঝলাম, তবে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পর পর থেকেই শেখ হাসিনা ডক্টর ইউনূসকে একের পর এক ফোন কল হুমকি দিয়ে যাচ্ছে। তো কি হুমকি দিচ্ছে আমাদের কাছে সেই ফোন কল রেকর্ডটি আছে, আমরা আপনাদেরকে শোনাবো। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, তবে এবার আওয়ামী লীগকে নিয়ে রাস্তায় নামা তো দূরের কথা, মানে আওয়ামী লীগকে নিয়ে ফেসবুকে পোস্ট দিলেই গ্রেফতার হবে। মানে কি একটা ভয়ঙ্কর অবস্থা ভাই, এমন জীবন করিয়ে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যাই দর্শক, তো দুটি ভিডিও আমাদের কাছে আছে, আমরা দেখা। দর্শক, আগে চলুন আমরা দেখে আসি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরপরই ফোন কলে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে কি হুমকি দিল।
এখন দেখলাম আওয়ামী লীগ ব্যান করতে হবে, তার জন্য আন্দোলন। কারা আন্দোলন করে? এরা কারা? কেউ কেউ বলছে এটা বিপ্লব। এটা কি বিপ্লব হচ্ছে? এটা তো বিপ্লব না, এটা সম্পূর্ণ সন্ত্রাসী কর্মকাণ্ড, এটা জঙ্গির কর্মকাণ্ড। এবং এই জঙ্গিদের সহায়তা নিয়ে যে দীর্ঘদিনের চক্রান্ত, আর তার পিছনে শক্তি তো তখন বাইডেন সরকার, আমেরিকা তারা ছিল। আর আমেরিকা তো সবসময় বে অফ বেঙ্গলের উপরে একটা লোভ, এখানে একটা ঘাঁটি করা। এবং এই প্রস্তাবটা আমাকে অনেকবারই তারা দিয়েছে। আমি দেশের ওই কোনো জায়গা করে ভাড়া দিয়ে আমার ক্ষমতা থাকতে হবে এই নীতিতে আমি কখনো বিশ্বাস করিনি। কারণ স্বাধীন সার্বভৌম দেশ, সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেব, অন্য দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য কাউকে জায়গা দিতে হবে বা আমার দেশের মাটি ব্যবহার করে আর কেউ অন্য জায়গায় ইনসার্জেন্সি অ্যাক্টিভিটিস করবে, এটা কিন্তু আমি সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আজকে দুর্ভাগ্য হলো আমরা কি দেখছি, এখন মানবিক করিডোরের নামে আমাদের দেশটা যেন লিজ দিয়ে দেওয়া হচ্ছে। যে বঙ্গোপসাগরে আমার বিশাল সমুদ্রসীমা মিয়ানমার এবং ভারতের কাছ থেকে আমি বলতে গেলে অর্জন করে নিয়েছি, আন্তর্জাতিক আদালতে মামলা করে জয়ী হয়ে নিয়েছি, আজকে সেই সমুদ্র সীমাও কিন্তু আমাদের আর আয়ত্তে থাকবে না, সেটাও চলে যাবে। কারণ আমেরিকার যে পরিকল্পনা, এটা তো সকলেই জানা উচিত, যা এতদিনে সবাই জানে। যখন আমি বলতাম তখন হয়তো অনেকের খারাপ লাগতো, ভাবতাম আমি এটা কী বলি। আর ইউনূস যে তাদের হাতের পাপেট, একটা পুতুল, এটাও সকলে বিশ্বাস করতো না, এখন নিশ্চয়ই বিশ্বাস করে। কারণ আমাকে ক্ষমতা থেকে হটানো বা ক্ষমতা থেকে হটানো মানে কি, আসলে উদ্দেশ্যটা ছিল 15ই আগস্ট আমার বাবা মা ভাই বোন সবাইকে হত্যা করেছে, আমি আর রেহানা বেঁচে গিয়েছিলাম, তার কাজে আমাদের দুই বোনকে হত্যা করতে পারলে বাস এই চ্যাপ্টার শেষ, এটাই ছিল তাদের মনোবাঞ্ছা। কিন্তু কথাই তো বলে রাখে আল্লাহ মারে কে, কারণ এটাও বিশ্বাস যে মারে আল্লাহ রাখে কে। তো আমার বেলায় বারবার রাখে আল্লাহ মারে কেই হয়ে গেছে, জনগণের দোয়া, আর বারবারই আল্লাহ আমাকে বাঁচিয়েছে। কেন বাঁচিয়েছে জানি না, তবে হ্যাঁ নিশ্চয়ই আমাকে কোনো একটা কাজ দেবে, সেই জন্যই আমি বেঁচে আছি। তবে আজকে যে অত্যাচার নির্যাতন চলছে আর যে অবস্থা চলছে, এখন দেখলাম আওয়ামী লীগ ব্যান করতে হবে, তার জন্য আন্দোলন। কারা আন্দোলন করে? এরা কারা?
এবং এভাবে একটা মানুষের দৃষ্টিটা সরিয়ে দিয়ে অপরদিকে কিন্তু ওই করিডোরের বিরুদ্ধে সবাই কিন্তু ইতিমধ্যে কিন্তু সেই আরাকান আর্মি বা এদেরকে সহযোগিতা করা বা তাদেরকে মদত দেওয়ার সব রকম প্রচেষ্টা কিন্তু অব্যাহত রয়ে গেছে। আমি ঠিক জানি না এটা করে আমাদের বাংলাদেশের লাভটা কী, দেশের মানুষের ভাগ্যটা কোথায় নিয়ে যাচ্ছে। আজকে বলছে মানবিক করিডোর, পৃথিবীর বিভিন্ন দেশে যেখানেই করিডোর হয়েছে সেখানে সেই দেশগুলির কী দশা হয়েছে সেটা সবাই একটু দেখা উচিত। আর এখন যেটা যুদ্ধ অবস্থা সৃষ্টি করতে যাচ্ছে, এতে আর কিছু হোক হয়তো ইউনূস সাহেবের ক্ষমতায় থাকার সুযোগটা বাড়বে এবং সে সেই সুযোগটাই নেবে। নইলে যেখানে মিয়ানমারের জান্তার সরকার আর সেখানে মানে তার ওখানে আরেকটা গ্রুপকে এভাবে সহযোগিতা করা, এতে বাংলাদেশের জন্য কত বড় একটা ক্ষতি হবে সেটা কি ভেবে দেখেছে? আজকে যদি জান্তা সরকার এই আরাকান আর্মির উপরে আক্রমণ শুরু করে, এয়ার অ্যাটাক করে, সেগুলি কোথায় যেয়ে পড়বে? শুধুই কি তাদের উপরে পড়বে? বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না? বাংলাদেশকে কেন এই ধরনের ঝুঁকির মধ্যে ডক্টর ইউনূস ফেলছে সেটা আমার প্রশ্ন। কেন বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে সে সিনেমেরি খেলছে? তার তো পয়সার অভাব নাই। গ্রামীণ ব্যাংক, টেলিকমের টাকা থেকে শুরু করে সমস্ত টাকা, দরিদ্রের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত টাকা সবই তো সে নিয়েছে। তার তো বিলিয়ন বিলিয়ন ডলার নাকি বিদেশে, ফ্রান্সে নাকি 2 বিলিয়ন ইনভেস্টমেন্ট করেছে, কিন্তু বাংলাদেশে এক পয়সাও করেনি, দেয়নি। গ্রামীণ ব্যাংকে এমডি পদে চাকরি করেছে, কিন্তু গ্রামীণ ব্যাংককে কোনোদিন কোনো টাকা ডিপোজিট দেয়নি, তার কোনো টাকা ওখানে নাই, তার কোনো মানে ওখানে বিনিয়োগও নাই। কিন্তু বিশ্বের কাছে একটা মিথ্যা ধোকাবাজি দিয়েছে যে গ্রামীণ ব্যাংকটা কি তার নিজের হাতে করা। তাহলে তার বিনিয়োগ কোথায়? গ্রামীণ ব্যাংকে বিনিয়োগ তো নাই, বরং গ্রামীণ ব্যাংকটাকে চুষে চুষে খেয়েছে। এখন তো সবটুকু, আগে যেখানে পাবলিক প্রপার্টি ছিল 25 ভাগ, সেটুকু সে দখল করে নিয়ে নিয়েছে একটা অর্ডার দিয়ে। আজকে ইউনূস ক্ষমতা আসার পর আপনি যদি হিসাব করেন যে তিনি কি পেলেন আর বাংলাদেশের জনতা কি পেল। ইউনূস পেয়েছে কি আপনারা দেখেন, সেখানে সে পেয়েছে ম্যান পাওয়ার ব্যবসা, অর্থাৎ সে আদম ব্যাপারীর লাইসেন্স নিয়ে নিল ম্যান পাওয়ার ব্যবসা করার জন্য। ইউনূস সেখানে এখন ডিজিটাল ওয়ালেট, অর্থাৎ ওই যে টাকা লেনদেন, বিকাশের মতো, নগদের মতো, সে টাকা
দর্শক, আপনারা শুনতে পেলেন যে এখানে শেখ হাসিনা কল রেকর্ডে কী বলতেছে। হ্যাঁ, তো ভাই আসলে মানে কাহিনী কি, যাই মনে হয় তাই বলো, লাভ নাই। হ্যাঁ, তোমার আয়ু থাকতে তুমি আর বাংলাদেশে পা রাখতে পারবে না, এটাই হলো ফাইনাল কথা। দর্শক, এইবার চলুন দেখে আসি যে শেখ হাসিনাকে নিয়ে অথবা আওয়ামী লীগকে নিয়ে ফেসবুকে পোস্ট করলেও গ্রেফতার হতে পারে, মানে হবে আর কি, এবং ইউটিউবে ভিডিও বানালেও গ্রেফতার হবে, আকার ইঙ্গিত দিয়ে কথা বললেও গ্রেফতার হবে। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পাশাপাশি এবার নিষিদ্ধ করা হয়েছে তাদের সাইবার স্পেসও। বর্তমানে শুধু মিছিল সমাবেশ নয়, ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদেরও গ্রেপ্তার করতে পারবে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
আওয়ামী লীগের পক্ষে সভা, সমাবেশ, মিছিল, গোপন বৈঠকে অংশগ্রহণ, প্রচারণা, প্রেস বিবৃতি, সংবাদ সম্মেলন, এমনকি ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির সমর্থনে যে কোনো কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়াও বিদেশে থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুক পোস্ট দেবেন, কমেন্ট করবেন, তাদের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় দলটির নেতাকর্মীদের গ্রেপ্তারে আর কোনো আইনি জটিলতা নেই বলে জানিয়েছে পুলিশ। গত ১১ মে পুলিশের একাধিক সূত্র ও সংশ্লিষ্ট আইনজীবীরা এসব তথ্য জানান। ওই সূত্র থেকে জানা গেছে, সোমবার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে সরকারি আদেশ জারি হতে যাচ্ছে। এরপরই ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, নিষিদ্ধ সংগঠনের কোনো কার্যক্রম ঢাকা রেঞ্জে চলতে দেওয়া হবে না। এ বিষয়ে এসপিদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে।
যারা নিষিদ্ধ সংগঠনের সাথে, নিষিদ্ধ কার্যকলাপের সাথে জড়িত, তাদেরকে সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এক্ষেত্রে কাউকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না।
সাইবার অপরাধ দমন শাখার এক কর্মকর্তা জানান, ফেসবুক, ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কেউ কিছু বললে, পোস্ট দিলে বা মন্তব্য করলে, এমনকি বিদেশে বসে করলেও তাদের বিরুদ্ধে সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা করা যাবে। দেশে ফিরলেই গ্রেপ্তার হবে। সাবেক আইজিপি নুরুল হুদা বলেন, নিষিদ্ধ সংগঠনের সদস্যদের বিরুদ্ধে গ্রেপ্তারে আর কোনো প্রশ্ন থাকবে না। সরকারের জারি করা আদেশ অনুযায়ী পুলিশ আইনগত বৈধতা পেয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী আমিনুল ইসলাম বলেন, পেনাল কোডের ১৮৮ ধারায় বলা হয়েছে, সরকার কোনো আদেশ জারি করলে তা অমান্যকারীকে ৬ মাস পর্যন্ত কারাদণ্ড দেওয়া যেতে পারে। সরকার কোনো আদেশ জারি করলে তা অমান্যকারীকে ৬ মাস পর্যন্ত কারাদণ্ড দেওয়া যেতে পারে। এদিকে অনলাইনেও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি জানান, শুধু অফলাইনেই নয়, সাইবার স্পেসেও দলটির উপস্থিতি বন্ধে পদক্ষেপ নেওয়া হবে।
সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব বলেন, পরিপত্র জারি হলেই বিটিআরসির মাধ্যমে মেটা সহ অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে চিঠি পাঠানো হবে। ফেসবুক, ইউটিউব, টুইটার সবখানেই দলটির কার্যক্রম বন্ধ করা হবে। এদিকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুক পোস্টে বলেন, এই সিদ্ধান্ত দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং জুলাই আন্দোলনের নেতাকর্মী ও সাক্ষীদের সুরক্ষার স্বার্থেই নেওয়া হয়েছে। ফেসবুকে বাংলাদেশ আওয়ামী লীগ নামের দলটির ভেরিফাইড পেজে বর্তমানে প্রায় ৪০ লাখ ফলোয়ার রয়েছে। সেটিও নিষিদ্ধ তালিকাভুক্ত করা হবে বলে জানা গেছে। Jannatun Nahar Jerry, desk report, ATN news.
দর্শক, আপনারা শুনতে পেলেন এবং দেখতে পেলেন যে এই হলো অবস্থা, ভয়াবহ অবস্থা ভাই। কয়েকদিন আগেই তারা ভাই কি হ্যাডাম, কি আপনার উচ্চবাচ্য, কি একটা অবস্থা ভাই। ওই যে আমি শুরুতে বললাম, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আর কি। দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।